আসসালামু আলাইকুম রাসেল মাহমুদ ভাই, কী অবস্থা ভাই, কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। এই যে আপনার কাছ থেকে দুন্দুলের বীজগুলো আনছিলাম, বপন করছে, এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ফলন আসা শুরু হয়ে গেছে। ফুল আছে, প্রচুর ফুল আছে, পুরুষ ফুলও আছে, স্ত্রী ফুলও আছে প্রচুর, এবং মাশাআল্লাহ ফলন ভালো আসতেছে। আমি একটু মাচা সিস্টেম করে দিয়েছি এইভাবে, আগের যেই শশার প্রজেক্টেই ওইভাবেই করা হয়েছে, ওইখানেই আবার নতুন করে বপন করে দিয়েছি বীজগুলা। একটু দূরত্বটা কম হয়ে গেছে, প্রাথমিক অবস্থায় করছি তো অত একটা ভালো বুঝতে পারিনি, তারপরেও আপনার ইনস্ট্রাকশানে মাশাআল্লাহ ভালো প্রফিট আসতেছে। গত বছর আপডেট পর্যন্ত, গত সিজনে শশার আপডেট ছিল যে লাস্ট পর্যায় পর্যন্ত আমার শশা বিক্রি হয়েছে মাশাআল্লাহ দেড় লাখ টাকার মতো বিক্রি হয়েছে। তো এবার আবার শুরু করছি, কিছু শশা বীজ বপন করছি, আবার কিছু দন্দুল আছে, একটা বেডে করলা চাষ করছি, কিছু ঢেঁড়স, এইভাবে আর কি পুরো জমিটা দিছি। কারণ একসাথে সব শশা বা সব ঢেঁড়স সব এইভাবে একসাথে করি নাই এই সিজনে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার কাছ থেকে এই যে ইস্পাহানির ফেরোমন ট্র্যাপগুলা আনছি, সেটা মাশাআল্লাহ ভালো সার্ভিস দিতেছে মাছি পোকার জন্যে, খুব ভালো সার্ভিস দিতেছে। অনেকগুলা মাছি পোকা পড়ছে ভিতরে, যেগুলা ভিতরে ঢুকতেছে আর বাইর হইতে পারতেছে না, ভালোই হচ্ছে। এই তো আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।